হক আল্লাহর মনোনীত দিন, এটার প্রমাণ হচ্ছে কোরআনে মজিদের হাফেজে কোরআন। যারা কোরআনের হাফেজ, সারা পৃথিবীতে কৃষ্টি জগৎ আলোচনা করে যে এই বিশাল একটি গ্রন্থ ছোট ছোট ছেলেরা কিভাবে মুখস্থ করে। তাই আজকে পশ্চিমা বিশ্বে বিশেষ করে মৌলানা তাজুল ইসলাম সাহেব আমাদের ফিরোজ শাহ কলোনির মাদ্রাসার, উনি গেলে বিভিন্ন জনে জিজ্ঞাসা করে এটা কিভাবে সম্ভব। আলহামদুলিল্লাহ, শুধু আমাদের কোরআনে হাফেজদের এই মুখস্থ কোরআনের তেলাওয়াত শুনে খ্রিস্টিয়ান জগতে অনেকেই ইসলামের প্রতি আলহামদুলিল্লাহ আকৃষ্ট হচ্ছে। মুসলমান হিসাবে তারা কালমায়ে তৈয়বা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হচ্ছে আল্লাহ তাআলার অস্তিত্ব এবং ইসলামের সুমহান আল্লাহ তাআলার হক দিন, আম্বিয়া আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দিন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তমাখা দিন, এটাই হাফেজে কোরআনদের মাধ্যমে প্রমাণিত হচ্ছে। আর আল্লাহর অস্তিত্ব প্রমাণ হচ্ছে। এই যে এলম, এই এলমের এই গভীরতাও এই কোরআনে মজিদের যারা হাফেজ তাদের মাধ্যমে প্রমাণিত।